আসসালামু আলাইকুম। আজকে আমরা যাইতেছি, যেহেতু বিয়ে হয়ে গেছে, তো আজকে আমরা যাইতেছি বৌভাত। তো আমাদের জন্য রেডি আছে একটা বাস, একটা মাইক্রো। তো আমরা যাব। তো সম্পূর্ণ ভিডিও আমি আমার এই ভিডিওতে দেখতে পাবেন। তো সাথে থাকলে অবশ্যই পুরো ভিডিও দেখতে পাবেন যে আমরা কি করলাম। সো দেখতে থাকুন।
তো ফাইনালি বাসে উঠি, বাট বাসে ওঠার পর আমি খুঁজতেছি আসলে কোন সিটটাতে কমফোর্টেবল ফিল হবে। অ্যান্ড তারপরে বসে পড়ি, বসে একটু চারিদিকে দেখি অ্যান্ড আমি নিজে নিজে ভিডিও করি। অ্যান্ড চুলে তাও তো দিতে হবে, এটা
না হলে আবার কেমন দেখায়।
না দিলে আবার কেমন লাগে। তারপরে আমাদের বাসটা ছাড়ে, তো বাসে করে রওনা দিই। রওনা দেওয়ার পরে সবাই একসাথে আমরা নামি, বাট নামার পরে আমি সবার আগে ফার্স্টে আমি চলে যাই, যে একটু গেট আপ সেট আপ নেই। তারপরে আমি আমার সামনে যে আছে ও ভিডিও করতেছে। তো আমরা যাচ্ছি প্যান্ডেলের উদ্দেশ্যে। আমাদের সামনে গাইড করতেছে বরপক্ষের একজন, তো উনি আমাদের সামনে যাচ্ছে, তো উনি আমাদের গাইড করতেছে যে এই সাইড দিয়ে আসেন। তারপর আমরা এক এক করে গুটি গুটি পায়ে হাঁটতে থাকি, তারপরে চলে আসি ফাইনালি। তারপরে আমি একটু পাট শাট নেই। তারপরে আমার পিছনে তো প্রচুর লোকজন আছে, তো ওদের
ওদের ভিউটাও দিয়ে দেই।
তো ওরাও এক এক করে আসতেছে গুটি গুটি পায়ে। তারপরে আমরা প্যান্ডেলে চলে আসি। প্যান্ডেলে আসার পরে আমি চার সাইডের ভিউটা নিতেছি। তো নেওয়ার পরে এবার খাবার দিবে বলছে, তো আমরা বসে পড়ি। বসে আমি হাই হ্যালো একটু মারলাম, তারপরে প্রস্তুতি নিচ্ছি, এখন খাবার দিবে। তো খাবার দেওয়ার আগে প্লেটগুলো দিবে, তো প্লেট দিতে শুরু করছে। সবার এখনও বসা কমপ্লিট হয় নাই, সবাই এলোমেলো হয়ে আছে আর কি। তারপরে দেখতেছি এই যে গোলুমোলু পলিথিন আছে এখানে, পলিথিনটা ছিঁড়তেছে। কি করবে কিছু ভাব পাইতেছে না, এই জন্য পলিথিন ছিঁড়তেছে। তো তারপরে ওকে নিয়ে উঠে যায়। তো তারপরে আমাদের খাবার সার্ভ করে। খাবার দেওয়ার পর প্রথমে আমাদের নাস্তা করার জন্য নাস্তা, হালকা নাস্তা দেয় কিছু, তো আমরা খাইতেছি। তো এইদিকে সবার ভিউটাও নিতেছি, খাইতেছি আবার ভিউ নিতেছি, ঠিক আছে। তারপরে এইদিকে শুনতেছি ভাত নিয়ে চলে আসছে, তো ভাতও নিয়ে নিচ্ছি। ভাত, ডিম, মাছ, শসা সব কিছু নিয়ে একটু একটু করে খাইতে শুরু করি। এইদিকে তো সবাই খাবার শুরু করছে, খাওয়া দাওয়া এখন চলতেছে। যেহেতু খাওয়া দাওয়া চলতেছে এর ফাঁকে ফাঁকে একটু করে ভিডিও নিতেছি, বাট আমার সামনে যে আছে ওরে দিয়ে ভিডিওটা করাইতেছি, নাইলে আবার আমি একা একা ভিডিও করতে পারবো না। আর আমি ওইদিকে স্টার্ট করে দিই, একটু একটু করে চলতেছে। তো তারপরে আমরা সবাই মিল্লা
কম বেশি খাইতেছি। তারপরে আবার আমি সবাইরে বলি যে এর মধ্যে আবার মাংস নিয়ে চলে আসে, তো তারপরে মাংস নেই। তারপরে এদিকে আমাদের খাবার দাবারও শেষের দিকে, আমরা আবার খাবার দাবারে অত পাকাপোক্ত না। এইদিকে আবার খাবার শেষ হতে না হতেই আমি দেখতেছি যে হাত ধোয়ার বেসিংটা কোন সাইডে আছে। তো তারপরে।
তো তারপরে হঠাৎ দেখি যে ওই সাইডে বেসিংটা আছে। তো আমি আমার সামনে যে আছে ওরে বলতেছি যে খাওয়া দাওয়া শেষ কইরা আমরা ওই জায়গায় হাতটা ধোবো। তো বলতেছে যে আগে খাওয়াটাই শেষ করি। তো এইদিকে খাবারও চলতেছে। তো তারপরে আমরা যে হাতটা ধুইয়া টিস্যু মিশু লইয়া আইসা এই জায়গায় দাঁড়াই ভিউ নিতেছি আর হাতটা পরিষ্কার করতেছি। এইদিকে তো সবাই ঘাইমা ঘুমা একদম গেছে গা। তারপরে যাই ঠান্ডা খাবার, ঠান্ডা খাইয়া এইদিকে ওই যে ওরা আছে, ওরা আবার ঠান্ডা নিয়ে রেডি, বলতেছে আসো। তো যাই ঠান্ডাটাও খেয়ে দেয়া তারপরে ওদের আবার ভিউ নিতেছি। তো তারপরে বাসে ওইটা যাই বাড়িতে আসার জন্য। তো বাসে ওইটা একটু পাট শাট লইয়া তারপরে সানগ্লাসটা চোখে লাইগা তারপরে রেডি একদম বাসাতে আসার জন্য। আর এত পরিমাণ গরম ছিল রে ভাই বলার মতো না। এই জায়গায় আবার বাসটা স্টপ হয়ে আছে তো আছেই। তো তারপরে আবার বাসটা ছাইরা দিল, দিয়া আমরা চলে আসি। আমাদের রাস্তার আবার এই বাইপাস রোডে প্রচুর সুন্দর একটা ইয়ে দিছে, বাট এই জায়গা দেখতে অনেক সুন্দর লাগে, ঠিক আছে। এই জায়গায় ক্রসিং ট্রসিং হয়, কারণ এই জায়গায় আছে চারটা লেনের রাস্তা, দুইটা মেন আর দুইটা লোকাল। তো এই জন্য এই জায়গায় আবার ইয়ে দেওয়া আছে, ক্রসিং দেওয়া আছে। তো এই জায়গা বা অনেক সুন্দর একটা জায়গা। তো এই জায়গার আবার ভিউটাও অনেক সুন্দর আসতে, এই জন্য ভিউটা নেওয়া। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।